আমি চাইলে আমার মাকে যা ইচ্ছে কিনে দিতে পারি, যেটা আমার স্ত্রী তার বাবা মাকে দিতে পারে না, কারণ সে জব করে না। একজন মাস্টার্স করা নারী হওয়ার পরও সে তার সবটুকু ঢেলে দিয়েছে আমার সংসারে। এটা অনেক বড় জব, অথচ কোনো স্যালারি নেই। আমি তাকে বলেছি, তোমাকে আমি কতটুকু কী দিতে পারি জানি না, কিন্তু তোমার মা বাবাকে যদি কিছু দিতে ইচ্ছা করে, সেটা যত দামি হোক আমার মানিব্যাগ থেকে নিয়ে নেবা, এই জন্য আমার পারমিশনে নিতে হবে না। সেই সময়ের জন্য আমার মানিব্যাগটা হয়ে যাবে তোমার স্যালারি অ্যাকাউন্ট। একটা মেয়ে তার বাবা মাকে কতটা ভালোবাসে তা আমার চেয়ে ভালো কেউ জানে না, কারণ আমারও দুটো মেয়ে আছে। আমি আমার স্ত্রীকে সেভাবে রাখার চেষ্টা করি যেভাবে আমার মেয়েদের দেখতে চাই। আলহামদুলিল্লাহ, এটা একটা ভাইয়া তার প্রোফাইলে লিখেছে। এরকম যদি প্রত্যেকটা ছেলের চিন্তা ভাবনা, মন মানসিকতা হতো, তাহলে আমাদের প্রতিটা ঘরে ঘরে পুরুষরা হয়ে উঠত শ্রেষ্ঠ পুরুষ এবং শ্রেষ্ঠ জামাই। যারা আমরা আজকে আমাদের সমাজে দেখি কি মেয়েরা স্বামী নিয়ে সংসারে সুখে নাই, কারণ তাদের একটা দোষ, স্বামী এটা দেয় না, ওটা দেয় না, সেটা করে না। আমাদের প্রত্যেকটা নারীর যেই পরিমাণ কাজ করা সংসারে, যে রান্নাবান্না করা হয়, এটা হওয়া উচিত সবচাইতে বেশি স্যালারিযুক্ত একটা জব। কিন্তু এখানে কিন্তু আমরা নিঃস্বার্থভাবে সেই কাজটা করে থাকি, কোনো ধরনের কোনো টাকা পয়সা কোনো কিছু নিই না। সেটা আমরা ছোটোবেলায় আমার মা বাবাকে বাবা মাকে দেখে আসছি যে মা দিন রাত পরিশ্রম করেছে, আমাদেরকে খাওয়াইয়েছে, আমাদেরকে পড়িয়েছে, আমাদেরকে যখন যেই দরকার আমাদের সবসময় মারা আমাদের পাশে থাকে। মাদের স্যালারি হওয়া উচিত সবচাইতে বেশি, কিন্তু মারা সেখানে নিঃস্বার্থভাবে কোনো এক টাকা পয়সা ছাড়াই তার সংসারের জন্য দিন রাত খেটে পরিশ্রম করে। কিন্তু সেটা কয়জন বাবা, কয়জন ছেলে, কয়জন পুরুষ সেটা বুঝতে পারে তার স্ত্রীর কথা, তার একজন ছেলে হিসেবে তার মায়ের কথা, একজন স্ত্রী হিসেবে তার একজন ছেলে পুরুষ হিসেবে তার স্ত্রীর কথা কেউ এভাবে বুঝতে পারে না। যেটা এই ভাইয়াটা কত সুন্দর করে তার বউয়ের এই কথাটা লিখেছে। আলহামদুলিল্লাহ, আমি চাইবো প্রত্যেকটা ঘরে ঘরে যে এরকম সন্তান জন্ম নেয়, যে কিনা তার বউ সে যখন বড় হবে তখন যেন সে তার বউকে যথেষ্ট পরিমাণ সম্মান, রেসপেক্ট এবং ভালোবাসা দেয়। এটা আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে হওয়া উচিত, তাহলে আমাদের ঘরগুলো হবে অনেক সুন্দর এবং শান্তি এবং হচ্ছে সবচাইতে ভালো। সো আমি আজকে রান্না করেছি হচ্ছে খিচুড়ি, ডিম, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, তারপর হচ্ছে একটু আচার দিয়ে আমি খেয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, বাই বাই, আল্লাহ হাফিজ।